হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার নতুন ট্র্যাভেল ব্লগে। আজ আমি চলে এসেছি মুর্শিদাবাদের দুই দারুণ জায়গায়। একদিকে মজা, অ্যাডভেঞ্চার আর জলের ঝাপটা ভরা হলিডে ওয়াটার পার্ক, আর অন্যদিকে ইতিহাসের রাজকীয়তা আর স্থাপত্যে ভরা বিখ্যাত হাজারদুয়ারি প্রাসাদ। সকালটা শুরু করছি ওয়াটার পার্কের মজার রাইড আর ফান দিয়ে। তারপর চলবো নবাবের শহরের ঐতিহাসিক প্রাসাদে, যেখানে হাজার হাজার দরজার পেছনে লুকিয়ে আছে রহস্য। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর কমেন্টে জানাও তোমার কোন জায়গাটা বেশি ভালো লেগেছে, ওয়াটার পার্কের মজা নাকি হাজারদুয়ারির ইতিহাস।
9 নভেম্বর 2025, সময় ঘড়ি বলছে দুপুর 12টা। এই মুহূর্তে আমি চলে এসেছি মুর্শিদাবাদ ওয়াটার পার্কে। মানে আমি যতদূর জানি মুর্শিদাবাদের মধ্যে ওয়াটার পার্ক একটাই আছে, লালবাগ। তো এখানে আজকে এসেছি, এখানে সবকিছু দেখবো, তোমাদেরকে দেখাবো। এই দেখতে পাচ্ছ হলিডে ওয়াটার পার্ক, আর এটা হচ্ছে এন্টার করার গেট। আর এখানে পাশে আছে টিকিট কাউন্টার, টিকিট মূল্য হচ্ছে 20 টাকা। দেখতে পাচ্ছ 40 টাকা দিয়ে দুটো টিকিট কেটে নিয়েছি। তো দুটো বলতে এক জায়গাতে দিয়েছে দুটো টিকিট, আর এই হচ্ছে টিকিট। তো এখন আমরা ভিতরে যাবো, তারপর তোমাদেরকে সবকিছু দেখাবো। তো গাইস চলে এসেছি ওয়াটার পার্কে। আর তো চলো সামনের দিকে যাই আর গিয়ে দেখাচ্ছি কি কি আছে। নতুন করেছে, আমি আগে কোনোদিন আসিনি, আজকে প্রথমবার আসছি। তো দাদা আছে। গাইস আমি এখন প্রজাপতি দেখতে পাচ্ছ, আমার পিছনে দুটো ডানা। তোমাদেরকে চলো একটা জিনিস দেখাই, তোমরা এখানে আসতে পারো। দেখতে পাচ্ছ অনেক কটা বোট আছে, এখানে আসলে বোটিং করতে পারবে। এটার জন্য আমি ঠিক জানি না, এখানে কাউকে দেখতে পাচ্ছি না, কিন্তু এটার জন্য হয়তো অন্য টিকিটের ব্যবস্থা আছে, হবে কিছু একটা। এখানে আসতে পারো বোটিং করার জন্য, ভালো জায়গা। জলের মধ্যে মাছও আছে মনে হয়। এখানে আমি দেখতে পাচ্ছি হচ্ছে জাম্পিং, দেখো এই দেখো আমার পেছনে আছে। এই জন্য টিকিট আছে, তো টিকিটের দামগুলো তোমাদের তাহলে একটু দেখিয়ে দিই। দেখো টিকিট 10 মিনিট সময়, 10 টিকিট 30 টাকা, সময় 10 মিনিট, বয়স 2 থেকে 10 বছর। আর মিকি মাউস 30 টাকা টিকিট, সময় 10 মিনিট, আর 3 থেকে 10 বছর। আর এদিকে আমরা সুরসুরি নামে চিনি, এগুলো দেখতে পাচ্ছ। এদিকে জেব্রা আছে, ভালো জায়গা। গাইস এখানে এসে একটা ছোট বাইক পেয়ে গেছি, তো এটা আমার জন্য পারফেক্ট। ছোট একটা বাইক, বাচ্চাদের হবে, আমার হবে না। বাইকের টিকিট মূল্য হচ্ছে 50 টাকা। রেস্টুরেন্ট আছে দেখতে পাচ্ছ। গাইস আমি তোমাদেরকে এখন দেখাবো ওয়াটার পার্কের গেট, এন্টার করার গেট। আর এখানকার টিকিট মূল্য হচ্ছে 300 টাকা। তো এখন ঠান্ডার মধ্যে আমি ঢুকবো না। আর তো এই দেখো দেখতে পাচ্ছ গেট, আর ভিতরে গাইস তোমাদেরকে এরপর একটা ইন্টারেস্টিং জিনিস দেখাতে চলেছি, তো তোমরা প্রস্তুত থাকো। আর সেটা হচ্ছে দেখতে পাচ্ছ একটা বাঘ একটা হরিণকে খাওয়ার জন্য দৌড়াচ্ছে, আর হরিণটাও দৌড়াচ্ছে। তো এই ছিল দেখার জন্য তোমাদেরকে বলেছিলাম। আর চলো আরো আর কি কি আছে দেখবো। এখন এসেছি নতুন একটা জায়গায়, এখানে বাচ্চাদের খেলার জন্য অনেক কিছু অ্যাক্টিভিটি আছে। দেখতে পাচ্ছ এটা কি জানি না, তো অনেকটা বড় মাঠ আর নানা রকম ফুলের গাছ আছে।
আর জায়গাটা খুবই সুন্দর। আমার সামনে দেখতে পাচ্ছ এখানে ওয়াটার পার্ক, এখানে ঢোকার জন্য 300 টাকা টিকিট লাগবে। তো যাওয়ার কোনো দরকার নেই, ঠান্ডা। আর আমি বাড়ি থেকে স্নান করে এসেছি। তো এখানে এলে একদিক দিয়ে ঢুকবে আর মাঝে সুড়ঙ্গ দিয়ে বেরোতে পারবে। প্রচুর জল, প্রচুর জলে পুরো অবস্থা খারাপ হয়ে যাবে। আমরা আসার আগে একটা প্ল্যানিং করে এসেছিলাম যে এর আগে কোনোদিন লোকের মাঝে ভিডিও বানাইনি, তো প্রচুর লোক থাকবে সেই জায়গায় ভিডিও করব। তো এখানে এসে দেখছি সম্পূর্ণ উল্টো, লোক কোথায়, একটাও লোক দেখতে পাচ্ছি না। দেখতে পাচ্ছ পার্ক অনেকটা বড়, আর এদিকে সুইমিং করতে পারবে, অনেক জল পড়ছে, বাট আমি ওদিকে যাব না। এখন আমরা যে ওয়াটার পার্কে এসেছি এটার নাম হচ্ছে হলিডে ওয়াটার পার্ক, যেটা মুর্শিদাবাদের লালবাগে অবস্থিত। এখানে দেখতে পাচ্ছ নো স্মোকিং। আমার দাদাকে দেখতে পাচ্ছ এখানে দোলনা খাচ্ছে। চলো আমি একটু দোলনা খেয়ে আসি। বুঝে দেখতে পাচ্ছ দোলনা, সেই মজা গাইস। অনেকদিন আগে দোলনা খেয়েছি, ঠিক আছে, অনেকদিন খাওয়া হয়নি। তো এখানে এলাম, দোলনা পেয়ে গেলাম, অবশ্যই খাবো। তো খাচ্ছি দোলনা, খাবার না। এখানে আমাদের ঘোরা ডান, এবার আমরা এখান থেকে বেরাবো। তো এরপর যাব হাজারদুয়ারি আর না হয় মতিঝিল, এর দুটোর মধ্যে কোনো একটা জায়গা যাবে, এখনো ডিসাইড হয়নি, বেরিয়ে ঠিক করবো। তো চলো এখান থেকে যাই।
তারপর হলিডে ওয়াটার পার্ক থেকে বেরিয়ে দাদা আর আমি যাচ্ছিলাম হাজারদুয়ারির দিকে। আর হাজারদুয়ারির ডিস্টেন্স এখান থেকে 6.4 কিলোমিটার। আর তারপর এখানে এসে 25 25 50 টাকা দিয়ে দুটো টিকিট কেটে নিই।
এই হচ্ছে টিকিট কাউন্টার, আর এখান থেকে টিকিট কেটে এখানে টিকিট দেখাতে হবে, তারপর এন্ট্রি, না হলে এন্ট্রি হবে না। আর এই হচ্ছে হাজারদুয়ারিতে এন্টার করা গেট, আর সামনে মেন রোড।
এই হাজারদুয়ারি প্রাসাদের নির্মাণ ও স্থাপত্য শৈলী। এই প্রাসাদের নির্মাণ শুরু হয় 1829 সালে এবং শেষ হয় 1837 সালে, অর্থাৎ এটি তৈরি হতে মোট 8 বছর সময় লাগে। স্থাপতি ছিলেন ইংরেজ মেজর জেনারেল ডানকন ম্যাকিওলড, যিনি ইউরোপীয় ইতালি ধাঁচে এই প্রাসাদ নির্মাণ করেন। প্রাসাদটি একটি বিশাল তিনতলা ভবন, প্রায় 80 একর জমির ওপর তৈরি। এখানে মোট 1000টি দরজা আছে, যার মধ্যে 900টি আসল ও 100টি মিথ্যা নকল দরজা। এই নকল দরজাগুলো তৈরি করা হয়েছিল চোরেদের ধোঁকা দেওয়ার জন্য, যাতে তারা পালানোর পথ খুঁজে না পায়।
হাজারদুয়ারিতে কিন্তু ভিড় ভালো আছে, তো আমি লোকের সামনে ভিডিও বানাবো। আমি নির্লজ্জ হতে পেরেছি ফাইনালি, এটা ভেবে আমার কাছে খুব মজা লাগছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ, দেখাচ্ছি, দেখো লোক কিন্তু অনেকটা আছে। আর এটা হাজারদুয়ারি, আর এখানে আমি পাপ্পু, তো লোকের মাঝে ভিডিও বানাচ্ছি, দেখতে পাচ্ছ I am নির্লজ্জ। সে দেখতে পাচ্ছ গেট, এটা হচ্ছে হাজারদুয়ারির ভিতরে এন্টার করার একমাত্র গেট। আর দেখতে পাচ্ছ অনেক লোক এখানে আছে, অনেকে ছবি টবি তোলে। আর হাজারদুয়ারিটা পুরোটা একবার দেখিয়ে দিই তোমাদেরকে। পিছনে ইমামবাড়া, আরে হলুদ কালারের কিছু একটা হবে, টাওয়ারের মতো হবে, বাট আমি নাম জানি না ঠিক। তো এটা এরকম। আর এই দেখো দেখতে পাচ্ছ আমার দাদা আসছে এখানে, ও ভিডিও বানাচ্ছে।
আর এই হচ্ছে গেট। এই নিয়ে আমি দুবার এলাম হাজারদুয়ারি, এর আগে একদিন এসেছিলাম। এই হাজারদুয়ারি হচ্ছে মুর্শিদাবাদের মধ্যে সবচেয়ে ফেমাস, আর সবাই এখানে আসলে হাজারদুয়ারি দেখে। তো ঠিক আছে, আমি আজকে এসেছি এখানে। তোমাদেরকে একটা কথা বলি, তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো যাতে ইউটিউব থেকে কিছু পাওয়া যায় আর আইফোন কিনতে পারি, ঠিক আছে? তো তারপর জলের মধ্যে গিয়ে ভিডিও বানাবো। হলিডে ওয়াটার পার্কে তো আমি গিয়েছিলাম, তোমরা আগের ভিডিওতে দেখেছো। আর কিন্তু ওখানে আমি জলের মধ্যে যাইনি, বাট এটা অ্যান্ড্রয়েড ফোন তো খারাপ হয়ে যাবে এই জন্য। আর তো আইফোন কিনলে আমি অবশ্যই যাবো ওখানে, আর গিয়ে তোমাদেরকে জলের মধ্যে স্নান করে দেখাবো, ফোন নিয়ে স্নান করতে যাবো, একটা ঐতিহাসিক মুহূর্ত হবে। দেখতে পাচ্ছ আমার পেছনে হাজারদুয়ারি দাঁড়িয়ে আছে, আমার জন্য ওয়েট করছে। এখানে আসার সময় না আমরা রাস্তা ভুল করেছিলাম, তাই জন্য আমাদেরকে গুগল ম্যাপ বললো এই রাস্তায় যেতে, তারপর আমরা এখানে এসেছি। তো কিছুটা প্রবলেম হচ্ছিল, তারপর ফাইনালি এখানে এসে পৌঁছেছি। তোমাদেরকে এখন একটা খতরনাক জিনিস দেখাতে চলেছি, তোমরা সবাই প্রস্তুত থাকো, ঠিক আছে? এই দেখো কামান, একটা মারলে অবস্থা পুরো খারাপ হয়ে যাবে। তোমাদেরকে এখন যেটা দেখাচ্ছি এটা নাম আমি কি ঠিক জানি না, তো এখানে একটা হচ্ছে ঘড়িও লাগানো আছে, ঠিক আছে? এখানে ঘড়ি দেখতে পারবে কটা বাজছে। আমার কাছে ঘড়ি আছে, আমি এখানে দেখবো না। আমার সামনে দাঁড়িয়ে আছে হাজারদুয়ারি। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ অনেক লোক দাঁড়িয়ে আছে এখানে, অনেকে ছবি তোলে। এখানে উঠছে ইন্ডিয়ান ফ্ল্যাগ। আজ কিন্তু হাজারদুয়ারিতে প্রচুর ভিড়, কারণ আজকে রবিবার, সবকিছু ছুটি, তো এই জন্য ভিড়টা হতে পারে। দেখতে পাচ্ছ, তোমাদেরকে আবার দেখাই, দেখতে পাচ্ছ প্রচুর লোক, প্রচুর হাজার হাজার লোক। আর তো এখানে এসেছি, আমিও এসেছি, আমারও আজকে স্কুল ছুটি, স্কুল ছুটি বলতে আমার পরীক্ষা চলছে, পরীক্ষা, তো তার মধ্যে ঘুরতে চলে এসেছি। আমি হচ্ছি অ্যান্টিক ছেলে, ঠিক আছে? রোদ কিন্তু প্রচুর আছে, আর এই টাইমটা যদি গরমের সময় হতো আমাদের অবস্থা একদম খারাপ হয়ে যেত, কিন্তু অলমোস্ট শীত পড়ে গেছে, এই জন্য আমাদের কিছুই মনে হচ্ছে না। তো তোমরা এখানে কে কে এসছো একটু কমেন্ট করে যেও। আর এখানে কিন্তু অনেক ফটোগ্রাফার পেয়ে যাবে, যদি চাও তাহলে ছবি তুলতেই পারো। আর এখানে গাইডও পেয়ে যাবে। এর মধ্যে আমার ওটা কোনোটাই দরকার নেই, সবকিছু আমার কাছে আছে, আমি চিনি, সবকিছু জানি। আর এখানে ছবি তোলার মতো ক্যামেরাও আমার কাছে আছে। এখানে দেখতে পাচ্ছ একটা মিনি কামান, আমার পেছনে এখন দাঁড়িয়ে আছে হাজারদুয়ারি। আর তোমরা এদিকে দেখতে পাচ্ছ একটা রাস্তা আছে, রাস্তার পাশেই গঙ্গা আছে, আর আমরা এদিক দিয়ে গিয়েছি। আর আমার ঠিক পেছনে মানে এইদিকে, তো এদিকে হচ্ছে মেন রোড, আর আমরা যে রাস্তা দিয়ে এসেছি এটা একটা লোকাল রাস্তা, তো আমরা ঠিক চিনতে পারিনি, ঠিক আছে? ওই জন্য গুগল ম্যাপের সাহায্যে এখানে এসেছি। আর প্রপার্টিটা প্রচুর বড়, প্রচুর বড়। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এবার মায়াপুরের ব্লগ নিয়ে আসবো এরপর। দেখতে পাচ্ছ খেয়ে একটা চশমা রেখে চলে গেছে। এখানে দেখতে পাচ্ছ হিস্ট্রি, বাংলা, ইংরাজি, হিন্দি সমস্ত ল্যাঙ্গুয়েজে লেখা আছে। সময় ঘড়ি বলছে 1:30 বাজে, এরপর যাবো বাড়ি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য কোনো ব্লগে।